হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল ওই এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেছে একটু আগে। তো দিদি এখানে সমস্ত খাবার দাবার রেডি করেছে। কালকে যে রাত্রে পিঠে করেছিল সেই তেলের পিঠে, তারপরে কয়েকটা পিঠে দুধের মধ্যে দিয়েছিল, তো সেইটা, তারপরে ডিম সেদ্ধ, স্যান্ডউইচ এগুলো। তো সকালে খাবার দাবার খেয়ে আমরা দেখো বেরিয়ে পড়েছি ওই সাড়ে নটা দশটা মতো বাজে। তো এখন হালকা হালকা দেখো কুয়াশা আছে। তো যাই হোক, কালকে তো ডাক্তার দেখাতে এসেছিলাম, দিদিদের বাড়িতে ছিলাম, দুপুরে এসেছিলাম, আর এখন আজকে বাড়ি যাচ্ছি। আর কালকে যেহেতু সরস্বতী পুজো, তো সেই জন্য দেখো মোড়ে মোড়ে কত ঠাকুর উঠেছে। তো বাড়ি চলে এসেছি, এসে ঘরদোর একটুখানি পরিষ্কার করে নিয়ে এদিকে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব, আর ওদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দু রকমের তরকারি, আর এখানে আছে কালকে দুপুরে রান্না করবো বলে পাঁচ মিশালি একটা সবজি কেটেছিলাম, তো সেটা রান্না করিনি, চলে গেছিলাম তো দিদির বাড়িতে, তো সেই জন্য সেটাই রান্না করলাম। তো এখন ওই বিকেলবেলা, তো এখন মেয়েকে নিয়ে একটুখানি ঠাকুর দেখাতে বেরিয়েছিলাম, যেহেতু দুদিন সরস্বতী পুজো, তো সেই জন্য। তো তারপরে বাবা ফোন করেছিল, আসতে বলেছিল পুকুর জন্য ওই যে জ্যান্ত মাছ কিনেছে অনেক রকমের, তো পাকাল মাছ, শিঙি মাছ এইসব কিনেছে, তো সেইটাই নিতে এসেছিলাম। তো তারপরে দেখো এখন যাচ্ছি বাড়ি, আর বাড়ি যাওয়ার পথে এই যে এখানে একটা প্যান্ডেল করেছে, তো সেটাই পুকুকে একটুখানি দেখাচ্ছিলাম। আর আমার হাতে যেহেতু মাছ, সেই জন্য ওকে বলছিলাম, মানে ওটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ডের মা, তো ওকে বলছিলাম যে তুমি আমার জন্য একটুখানি প্রসাদ এনে দাও, আমার হাতে মাছ আছে, আমি যাবো না, তো সেই জন্য। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।